আরপি Like Better Education পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন আপনাদের সামনে আছে কিছু ছোট ছোট বাচ্চারা, যারা আমার প্রশ্নের, বড় বড় প্রশ্নের একদম ভালোভাবে ছোটরা বেশ ভালো উত্তর দেবে। তো তাহলে দেরি না করে শুরু করে দিচ্ছি। আচ্ছা, প্রত্যেকে শুনবে, ঠিক আছে? হ্যাঁ কি নাতে জবাব দেবে, ঠিক আছে? রোজ সকালে ঘুম থেকে উঠে দাঁত মাজতে হয় না হয় না?
হয়। হ্যাঁ।
ভালো করে কুলকুচি করে মুখ ধুতে হয় না হয় না?
হয়। হ্যাঁ।
প্রতিদিন নিয়মিত পড়াশোনা করব না পড়াশোনা করব না?
করব।
নিজের বই, খাতা, জামা, জুতো সব গুছিয়ে যত্ন করে রাখতে হয় না ছড়িয়ে রাখতে হয়?
যত্ন করে।
কি করতে হয়? যত্ন করে কি করতে হয়? গুছিয়ে।
গুছিয়ে রাখতে হয়।
আচ্ছা, প্রতিদিন নোংরা হাতে খাবার খাবো না হাত ধুয়ে ভাত খাবো বা খাবার খাবো?
হাত ধুয়ে খাবো। হাত ধুয়ে খাবো।
প্রতিদিন একদম অল্প জল খাবো না অনেক জল খাবো?
অনেক জল খাবো।
গুরুজন আর শিক্ষক শিক্ষিকাদের কথা মানবো না মানবো না?
মানবো।
সব সময় সত্যি কথা বলবো না মিথ্যা কথা বলবো?
সত্যি কথা।
দাঁত দিয়ে নখ কাটবে না দাঁত দিয়ে নখ কাটতে নেই?
কাটতে নেই।
সব সময় নোংরা জামা পরা উচিত না পরিষ্কার জামা কাপড়?
পরিষ্কার।
অন্যের জিনিসে না বলে হাত দিতে হয় না হাত দিতে হয় না?
হয় না।
রাস্তা দিয়ে চলার সময় ফুটপাত দিয়ে হাঁটতে হয় না রাস্তার মাঝখান দিয়ে হাঁটতে হয়? ফুটপাতের ওপর থেকে হাঁটতে হয়, তাই তো? আচ্ছা, জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হতে হয় না বসে থাকতে হয়?
রাস্তা পার হতে হয়।
যেখানে সেখানে থুতু আর ময়লা ফেলতে হয় না ফেলতে হয় না?
ফেলতে হয় না।
সকলকে ভালোবাসতে হয় না দুঃখ দিতে হয়?
ভালোবাসতে।
তো আমার ছোট্ট বন্ধুরা, তোমরা শুনলে তো আজকে তোমাদের মতো ছোট্ট ছোট্ট বন্ধুরা কেমন সুন্দর উত্তর দিল। তোমরাও তাহলে এই ভিডিওটা দেখো আর অনেক আনন্দ নিও, অনেক ভালো ভালো কথা জেনো। তো আজকের মতো আমার এই ভিডিওটা আবার এখানেই শেষ করলাম। আবার আরও ভালো ভালো ভিডিও আনবো আমরা সবার সাথে। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ তোমরা একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করো। সবাই বলো আমাদের লাইক করো।
আমাদের লাইক করো।
আচ্ছা, তাহলে আজকের মতো টাটা করে দাও।
টাটা।